হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে ফোর্থ সেমিস্টারের মেজর পেপার 5-এর যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে আজকে বিস্তারিত আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবা, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে জাস্ট ফর 699 রুপিসের বিনিময়ে তুমি পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, কিন্তু তার আগে তোমরা বলে দিই যে অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাসে যুক্ত হতে চাও তাহলে আমাদের কি কি পাবে, এখানে আমাদের কোর্স ডিটেলসটা এখানে দেওয়া আছে। নোটস পাবে PDF আকারে, পাবে ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, রেকর্ডেড ভার্সনের সমস্ত ক্লাসেসগুলো পাবে, সাজেশনস তোমরা পাবে, পাবে মক টেস্টের সিরিজ এবং লাইভ ক্লাসেস পাবে, যেটা ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে কিন্তু আমাদের দেওয়া হবে। চলো শুরু করছি আজকের সিলেবাসটা, কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তোমাদের এই পেপারটা পড়তে হবে Religion, Society and Culture in Medieval ইন্ডিয়ার উপরে এটা রয়েছে, অর্থাৎ আমাদের যে আদিম মানে মধ্যযুগে যে আছে, মধ্যযুগের ধর্ম, সমাজ এবং সংস্কৃতি যে রয়েছে তার উপরে বেস করে এই পেপারটা কিন্তু করা হয়েছে। ইউনিট নাম্বার 1-এ তোমাদের কি রয়েছে, ডেভেলপমেন্ট অফ লিটারেচার, অর্থাৎ সাহিত্যের উন্নয়ন বা সাহিত্যের বিকাশ। এখানে সাহিত্যের বিকাশের মধ্যে আমরা কি কি পড়বো, rise and growth of regional languages, কি করে আঞ্চলিক, হ্যাঁ আবারও বলছি আঞ্চলিক যে ভাষা রয়েছে সেই ভাষার কি করে উদ্ভব হলো, বিকাশ হলো, সেগুলো আমরা পড়বো। Then culture in transition with special reference to art, architecture, painting and sculpture, অর্থাৎ মধ্যযুগের যে এখানে স্থাপত্য শিল্প রয়েছে, চিত্রকলা রয়েছে, ভাস্কর্য রয়েছে, সেগুলোর ব্যাপারেও কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার 1-এ। চলে আসবো পরবর্তী ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে স্কুলস অফ ফিলোসফি, অর্থাৎ এখানে দর্শনের বিভিন্ন দিকগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। এখানে পড়বো আমরা Vaishnavite movements in eastern India, অর্থাৎ বৈষ্ণবী মানে বৈষ্ণববাদী আন্দোলন পূর্ব ভারতে, বিশেষ করে জগন্নাথ কাল্ট আমরা পড়বো ইন উড়িষ্যা, তোমার ওয়ারকারি মুভমেন্ট আমরা পড়বো এখানে, অ্যান্ড হচ্ছে ভিথো তোমার হচ্ছে বামোদে সরি বিথবা মুভমেন্ট আমরা পড়বো, বিথবা মুভমেন্ট, ঠিক আছে, এটা একটা স্পেস হতো যদিও বা, বিথবা মুভমেন্ট সম্পর্কে আমরা জানবো in Maharashtra. Clear? Okay. Next রয়েছে আমাদের সুফিজম অ্যান্ড হচ্ছে ভক্তিজম, অর্থাৎ সুফিবাদ এবং ভক্তিবাদ সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। আমাদের হচ্ছে এখানে it's origin and development, এর উৎপত্তি এবং এর বিকাশগুলো আমরা জানবো। এখানে রয়েছে ডক্ট্রিনস, মানে বিভিন্ন তত্ত্বগুলো আমরা জানবো, practices, relevance and its impact on society, এর সমাজের ওপরে এর কি প্রভাবটা পড়েছিল সেটা জানবো। দেন রয়েছে in North East and South India, অর্থাৎ উত্তর পূর্ব এবং দক্ষিণ ভারতে এই যে ধর্ম আন্দোলন যে হয়েছিল তার কি প্রভাব পড়েছিল সেটা সম্পর্কে আমরা কিন্তু ধারাবাহিকভাবে জানবো এবং পড়বো। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে রিলিজিয়াস টলারেন্স অ্যান্ড সুল ইকুল, এখানে ধর্মীয় সহিষ্ণু নীতি, বিশেষ করে সুল ইকুল সম্পর্কে আমরা পড়বো। এখানে হচ্ছে cultural developments with special reference to language, literature, art and architecture, অর্থাৎ এখানে আমরা পড়ব যে ভাষা রয়েছে সেই ভাষা, সাহিত্য এবং স্থাপত্য শিল্প সম্পর্কে আমরা কিন্তু পড়ব। চলে আসবো পরবর্তী ইউনিট। পরবর্তী ইউনিটে কি রয়েছে? ইউনিট নাম্বার 3-তে রয়েছে ইকোনমিক সিনারিও। ইকোনমিক সিনারিওতে কি কি রয়েছে? এখানে রয়েছে এগ্রিকালচার, কৃষিকাজ, economy and development of science and technology of the period, অর্থাৎ এই সময়কালে বিজ্ঞান ও প্রযুক্তির কি উন্নতি হয়েছিল, কি বিকাশ হয়েছিল সেগুলো পড়বো আমরা, এবং কৃষি অর্থনীতির কিভাবে বিকাশ হয়েছিল সেটাও কিন্তু আমরা এখানে পড়বো এই ইউনিটটাতে। চলে আসবো আমরা পরবর্তী ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের যে কোনো সাবজেক্টের প্রয়োজন থাক না কেন আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করো, আমাদের সমস্ত কিছু কিন্তু তোমরা ইজিলিভাবে পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.